এত রাতে হঠাৎ কোথায় মাছ পড়ছে? আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট বড় বড় কাতলা মাছ ছাড়া হচ্ছে।
দেখতে পাচ্ছ দুলাল দত্তের মাঠে এসে নতুন মাছ, সব সাইজের মাছ,
এটি কোথায় ছাড়া হচ্ছে আপনাদের মনেও প্রশ্ন। Dutta ফিশিং ক্লাবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন আপনারা যে মাছ ছাড়ার ভিডিওটি দেখছেন এটি হচ্ছে কুদঘাট ইটখোলা দুলাল দত্তের পুকুর, যেটি কুদঘাট মেট্রো স্টেশন এর নিকট অবস্থিত।
কেজি থেকে পাঁচ কেজির মধ্যে মাছ, সব বড় মাছ,
গতকাল রাত অর্থাৎ আঠেরো তারিখে যথেষ্ট রাতেই প্রায় এগারোটা সাড়ে এগারোটার পরেই এই মাছটি পড়ে এবং পুকুর মালিক আমাকে সঙ্গে সঙ্গে ভিডিওটি পাঠায়। আমি তাই ভিডিওটি ছেড়ে দিলাম আপনা আপনাদের জন্য, যে কম্পিটিশানের জন্য আবারও মাছ ছাড়া হলো।
একদম ফেলা
যথেষ্ট বড় বড় মাছ, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
অসাধারণ মাছ,
দেখতে থাকুন বাকি ভিডিওটা।
দুলাল দত্তের কম্পিটিশনের মাছ।
আর এর আগে ভিডিও দেওয়াই হয়ে গেছে। যদি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, এবং যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশানটি চেপে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার আপ তার নোটিফিকেশানটি আপনার কাছে যায়। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন বাকি ভিডিওটা।
না না আমি বলছি উনচল্লিশ দুশো, ঠিক থার্টি নাইন দুশো।
কেজি
ঠিক আছে,
জল ভুলিয়ে যাচ্ছে না এখানে।
জল জল চলে যাবে। ও নামবে, নেমে আরে নেমে ফোন দে আমাকে। তুই তুই আমাকে দে না, তোর ফোনটা দে, লক করে দে, ভিডিও বের করে নিচ্ছি।
দুলাল দত্তের কম্পিটিশনের মাছ এই রাতের বেলা ফেলাচ্ছে। মাছগুলো দেখুন।
এক মিনিট এক মিনিট এক মিনিট।
আরে ওটা ওটাই উঠবে।
এটা তোলো, এটা তোলো, এটা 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 হাতে তুলে দেখো, এই ধারেরটা, এই ধারেরটা, এইটা এটা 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 হাতে তুলে দেখো,
ছোট এটা হাতে দাও, ছোট এটা হাতে দাও, ছোট এটা হাতে দাও। এই সাইজের মাছ দেওয়া হচ্ছে।
ভালো করে তোলো, আরে করো, আরে করো।
হ্যাঁ
মাছ ধরে দেখা যাচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর করিস না, টাইম নষ্ট করিস না, নষ্ট হয়ে যাবে মাছগুলো,
ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
দাদা দাদা
মাছগুলো নষ্ট হয়ে যাবে।
এই
কত হয়েছে, কত হয়েছে দেখো
মরে গেছে মাছ,
দাদা,
মরে গেছে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে।
কত হয়েছে, কত হয়েছে দেখো সাবিতদা।
বাহান্ন বাহান্ন কেজি, বাহান্ন পাঁচশো, বাহান্ন পাঁচশো, ছাড়ো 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 ছাড়ো, বাহান্ন পাঁচশো।
দাঁড়া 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 দাঁড়া।
বাহান্ন কেজি পাঁচশো।
এই মাছ হচ্ছে আমাদের আবার।
মাছ হচ্ছে মাছের সাইজ আমার মনে হয় শিকারিদের খারাপ লাগবে না মাছ।
এ মাছটা দিবি ডামে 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 ওকে ফেলে দে।
ঠিক আছে, যেটা দেওয়ার মাছ এটা পুকুরে যাবে, যেটা বাইরের মাছ বাইরে যাবে। এই হচ্ছে মাছের সাইজ। ওয়েট হচ্ছে দাদা, এক মিনিট এক মিনিট, চল্লিশ হয়ে যাচ্ছে, চল্লিশ হয়ে যাচ্ছে, চল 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 চল, যা যা, ফর্টি ফর্টি চল্লিশ হয়ে ভাই, কোনো চিন্তা দাদা, আমরা হচ্ছে
আচ্ছা চল্লিশ কিলো করো।
এই যে সেই লকাইদা, ঠিক আছে, এই আমাদের দুলাল দত্তের প্রেসিডেন্ট।
হেল্পার। অনেক পুরনো পুকুর, ঠিক আছে, এই দাদার পুকুর, এই দাদারই মেন পুকুর। চলো কমলে যেমন ও ঠিক আছে,
কোনটা মাছ খারাপ হলে আমি তুলে নেবো ওখান থেকে।
তুমি তুমি যেগুলো বিক্রি করে ওগুলো আলাদা রেখে দিচ্ছ নাকি না?
ও মাছ ও মাছ উঠবে, উঠলে বোঝা যাবে, মাছ দেখলে বোঝা যাবে।
ঠিক আছে,
বাঘ মাছ আমি দেবো না তোমায়, পুকুরে ফেলে বাঘ মাছ দেবো।
বাহ সুন্দর মাছ।
এটা তো লয়ে ওঠে না, এটা এটা হাতে তোলো,
দাঁড়া দাঁড়া, নিয়ে নেবে, ঠিক নেবে, যেটা নেওয়ার নিয়ে নেবে, ঠিক দেখে নিয়েছে।
ওই রুই মাছটা তুলবি, রুই মাছ গেছে।
ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও জলে।
না না যাবে না, কেন ছাড়বে বেকার, তুই চুপ কর থাক। আরেকটা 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 দাও, আরেকটা দাও।
ফেল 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 ফেল, আরে ফেল না, ফেল আগে ফেল।
এই হচ্ছে মাছ। না ঠিক আছে, আরেকটা দিই।
হয়নি বেশ কথা ছিল, আর এক অল্প অল্প করে দিলেই হবে।
মাছের সাইজ
উনচল্লিশ কেজি।
তুমি ফেললাম চাপ হয়ে যাবে, নিচে তলায় চাপ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দু মিনিটে কিচ্ছু হবে না, যেটা নেওয়ার সেটা নিয়ে নেবে ঠিক।
এই ওইটা একটা সরু, এই এই মাছ এই মাছ
হ্যাঁ বাহ দাদা দাও, ঠিক আছে, এক মিনিট। হ্যাঁ লেখ, বুঝলে বুঝুন যা, বুঝুন যা, আমি বলছি sorry
বলো বলো না।
উনষাট
sorry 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 sorry
এ এ মাছ না, যা মাছ তুলছি ওখানে ফেলবি, ও মাছ তুলে করবি না, ফেলবি না।
fifty eight লেখ, fifty eight fifty eight fifty eight fifty eight fifty eight লেখ, ফিফটি এইট লেখ।
ফিফটি এইট।
তাহলে জব করে যা, জব করে যা।
চলো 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 দাদা, ভারী হবে। হ্যাঁ মাছের সাইজ। এই হচ্ছে আমাদের সবাই মেম্বার পুকুরে।
অল the best, তোমরা সবাই আসো। এই পুকুরে অনেক বড় বড় মাছ ছাড়া হচ্ছে আপনাদের জন্য।
একদম ধরিয়ে দে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দুলাল দত্তের নতুন করে আবার বড় সাইজের মাছ দেওয়া হচ্ছে,
চার নম্বর মাছ ছাড়া হচ্ছে।
জানি না কোন কম্পিটিশনে কি মাছ দেয় দাদা, আমরা যত পারি শিকারীদের জন্য করার চেষ্টা করছি,
দেখে নিন মাছের সাইজ দেখে নিন।
যতটা পারি আমরা শিকারীদের জন্য করার চেষ্টা করছি।
সাইজের মাছ সব।
আমাদের মাছের সাইজ দেখুন, যেন শিকারীরা মাছ পায়, আর কিছুই না।
রাতের বেলা একটু ফেলা হচ্ছে, তার কারণ হচ্ছে ও হয়তো আচ্ছা এ হবে।
কম্পিটিশন তো সবাই করে, কম্পিটিশন সবাই করে, সবাই প্রাইজ দেয়, আমরা মাছ দিয়ে কম্পিটিশনটা করার চেষ্টা করছি যেন শিকারীরা মাছ পায় এসে।
সাইজের মাছ,
সব সাইজের মাছ, সব সাইজের।
ওজন দেখো, এই মাছটা বাদ দিও।
দেখে দেখে নিচ্ছি দেখে নিচ্ছি। এই মাছটা তুলে দাও। Forty six forty six forty six চলো।
ছেচল্লিশ kilo. হ্যালো,
ফর্টি সিক্স
হুম, বাহ, thank you দাদা।
কবিতা,
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
না ঠিক আছে। ওই মাছগুলো বেশি ধরা ভালো থাকবে, ওই ছোটো মাছগুলো।
বাহ, সাইজ দেখো,
অসাধারণ সাইজ, অসাধারণ সাইজ।
অসাধারণ
শিকারি ছিপ ফেলে খালি মাছ ধরো,
ওই ধারেটা তোলো, তুলে একটু হাতে না না
ভালো করে নাও, কাত করে নেবে।
সাইজ। ঠিক আছে দাদা, চলো।
রাখো রাখো রাখো।
দাও, বলে যাও, বলে যাও।
ওই মাছটা
ওই একটা মরা আছে,
দেখো ওজন দেখো,
ওটা দেখো, এটা আছে দেখো,
ঠিক আছে,
ওজনটা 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 ওজনটা
আটান্ন,
দেখে নেবে। দাদা দাদা দাদা, আটান্ন আটান্ন লেখ, আটান্ন লেখ, fifty eight leg, fifty eight leg পুজো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত ধরিনি, দাঁড়া।
ঠিক আছে দাদা, ছাড়ো ছাড়ো, যাও।
দেখতে পাচ্ছেন দুলাল দত্তের কম্পিটিশনের মাছ।
দুটো, তিনটে, চার, একটা, দুটো, তিনটে, আটটা মাছ।
সাতটা আটটা মাছ কত হয়েছে, কত হয়েছে, কত হয়েছে দেখো।
আটটা মাছে একুশ কেজি নশো। আটটা মাছে একুশ কেজি নশো।
আচ্ছা আচ্ছা, ছাড়ো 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 ছাড়ো। যাবে না, যাবে না, মুখ লাল হয়ে গেছে। লাস্ট
একটা, দুটো,
বড় মাছ আছে?
ও বলছি, ওইটা বল, ওইটা বল।
তিনটে,
আছে আছে কুড়ি কিলো, কুড়ি কিলো।
দেখ বড় মাছ একটা তোর থাকলে ধরে দে।
দাঁড়া, এটা দাদা বড় মাছ দেখছি, দাঁড়া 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 দাঁড়া, রুই নেই।
লিখলাম না তাহলে।
এই মাছটা দেখো তো, এই মাছটা
ছোট এটা হাতে ধরতে
ঠিক আছে, ও সব চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
এটা কি হয়েছে?
চলো।
বাস তুমি ছেড়ে দাও, দুটো একটা দাও, ছেড়ে দাও দাদা,
ছাড় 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 ছাড়, মাছটাকে জলে ছাড়তে হবে, ছাড়। আরো
বাস ছেড়ে দাও। বেশ, ওখান থেকে মাছ পেলাম।
না না না,
না না না,
এই
এটা কি হয়েছে? এটা
ওইটা ওই দেখে ও তো নেবে, ও বাজারে চলে যাবে।
তেইশ কিলো।
তেইশ কিলো, ঠিক আছে, চলো শেষ করো, চলো ঠিক আছে।
লাস্ট মাছ ছিল তেইশ কিলো।